দর্শক আসসালামু আলাইকুম। আমবাড়ি হাটে রয়েছি। শুক্রবার সোমবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আজকে সোমবার তিরিশ জুন দুই হাজার পঁচিশ। আমরা গাভী বাছুর কেমন দামে কেনাবেচা চলছে সে তথ্য দিতে চাই। আর এইখানে আমরা দেখছিলাম একটা অসাধারণ গাভী, বাচ্চাটা কিন্তু একদম অতুলনীয় বাচ্চা দেখছেন। একের বাচ্চা ভাই, একের বাচ্চা। দেখি দেখি, এদিক দেখ এদিক দেখ। বাচ্চাটা বয়স কয়দিন?
তেরো দিন বাচ্চার
তেরো দিন বয়স। আর গাভীটার বয়স
কেমন দুঃখ না
কেবল দুখানা দাঁত। এ দেখছেন। দাম কত চাইছিলেন গাই বাচ্চায়?
গায়ে সর্বমোটের দাম চাচ্ছিলাম এক লাখ পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ। এ গাভীর কি দুধ হবে?
দুধ একবার এক কেজি সাড়ে চার কেজি হবে, এক রোজও কমবে না।
সাড়ে চার কেজি, একটু কম হবে না? কত কি বলে কাস্টমারে?
আর তোমার বত্রিশ পর্যন্ত কয়,
কত? বত্রিশ। আর বেচাবেন কত হলে?
পঁয়ত্রিশ পারে যা হবে।
এক লাখ পঁয়ত্রিশ। দেখি, এক লাখ পঁয়ত্রিশ। হ্যাঁ, কি কি বললেন? কি বললেন এটা বাচ্চাটা? থাক থাক থাক।
বার্মা বার্মা
বার্মা। এক লাখ পঁয়ত্রিশ হলে গাই বাচ্চা বিক্রি করতে চাচ্ছে। বাচ্চাটা কিন্তু অসাধারণ, গাভীটাও বেশ সুন্দর। এই পাশে একটা দেখছিলাম শাহিওয়াল ষাঁড় বাচ্চা আর গাভীটা। ভাইয়া এটা সর্বোচ্চ কত বলছে ভাই?
আট নয় করে ভাই,
আট নয়। আর দেওয়া যাবে কত হলে? বারো হলে।
তেরো তেরো বারো
বাচ্চাটা কিন্তু অসাধারণ।
একই বাচ্চা, ওই বাচ্চা
ওই বাচ্চা এই বাচ্চা একই। এক লাখ বারো পর্যন্ত দেওয়া যাবে। কয় দাঁতের গাভী? ও আপনাদেরই? দুইটাই আপনাদের?
হ্যাঁ একই বাড়ি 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 লিয়ে সমস্যা নেই, এটা খবর ধরে লিয়ে আসি।
এক লাখ বারো পর্যন্ত হলে এইটা বিক্রি করবেন। অসাধারণ গাভীটি।
কয়টা হলো বেলাল ভাই?
আজকে এখানে দুইটা হয়েছে ভাই, দুইটা হলো, দুইটা বাচ্চা, গাই বাচ্চা।
আজকে দুটো হইলো। এই দুটা বাচ্চা, দুটো বাচ্চা, বাচ্চা দুটো কিন্তু অসাধারণ। আচ্ছা, এই বাচ্চার মা কোনটা?
এই বাচ্চার মা হলো ওই কালাটা ভাই,
এইটা। আচ্ছা, কয় দাঁতের গাভীটা?
নতুন জোয়ান ভাই।
নতুন জোয়ান। দুধ কয় লিটার হবে?
পাঁচ লিটার বলছে ভাই, তিন লিটার ধরছি,
তিন লিটার ধরছেন। কত কত কিনলেন এটা?
বেশি হবে কম হবে। এক লাখ বারো।
এক লাখ বারো। এটা এক লাখ বারো। আর এই যে এটা শাহিওয়াল বাচ্চা, শাহিওয়াল বাচ্চা।
এটা হলো সাইওয়াল বাচ্চা,
আর এখানে গাভীটা, এটা কত হলো ভাই?
এটা গাবি এক লাখ তেরো ভাই।
এক লাখ তেরো। এক লাখ তেরো। আর এটা হচ্ছে এক লাখ বারো। তাহলে এগুলো যাবে কোথায়?
এগুলো যাবে আপনার কুমিল্লা ভাই।
কুমিল্লা। আচ্ছা, ভাইয়ের জন্য।
জি
ভাই কেমন কেমন পেয়েছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা হলো টোটাল?
টোটাল এখানে দুইটা বেলাল ভাই বাড়িতে আছে, চারটা ছয়টা
চারটা, ছয়টা। আজকে নিয়ে যাবেন? আচ্ছা ঠিক আছে। বাজার কেমন আজকের বেলাল ভাই?
মোটামুটি আছে ভাই, কমের দিকে আছে।
মোটামুটি কমের দিকে আছে।
কমের দিকে না থাকলে এই বাচ্চাগুলো গাবিলা পাই ভাই এই টাকা দিয়ে।
হ্যাঁ, আচ্ছা, কেনাকাটার সাথে তো আছেন।
জি ভাই, zero one seven six zero five eight six three seven four.
যোগাযোগ নাম্বারটা দেন আমাদের। Zero one seven six zero five eight six three seven four. ঠিক আছে, তাহলে চলে গেল।